নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। Big big breaking news, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার অর্ডার কপি সামনে এসছে এবং আদালত কি কি নির্দেশ দিল এবং আইনজীবীরা কি কি সওয়াল জবাব করেছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। কলকাতা হাইকোর্ট বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ। এই পোস্টে আমরা মামলার বর্তমান পরিস্থিতি এবং বিভিন্ন পক্ষের আইনজীবীদের যুক্তি এবং পরবর্তী পদক্ষেপগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে বুঝতেই পারছেন যে পরবর্তী স্টেপগুলো কি কি থাকতে চলেছে, মানে আইনজীবীরা কারা কারা সওয়াল করেছিলেন, তাদের সওয়াল জবাবে কি কি তথ্য উঠে এসেছে, সেটা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন। মামলার প্রেক্ষাপট কি? এই মামলাটি দু হাজার সতেরো সালে নিযুক্ত বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সঙ্গে সম্পর্কিত, যারা যাদের দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল। মামলাটি কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে শুনানি হচ্ছে এবং এর সাথে আরও একশো দুটি আবেদন যুক্ত করা হয়েছে, মানে can file হয়েছে, যার মধ্যে অন্যতম হল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড বনাম প্রিয়াঙ্কা নস্কর। মানে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সাথে অলরেডি একশো দুটি can file হয়ে গেছে। তাহলে আপনারা নিশ্চয়ই করে বুঝতে পারছেন যে এটি কত বড় হাই প্রোফাইল মামলা একটি। এরপর এই একশো দুটি can file মানে মিনিমাম এখান থেকে চার থেকে পাঁচ হাজার পিটিশনার থাকার কিন্তু কথা। যারা যোগ্য এবং বঞ্চিত তারা কি আদৌ চাকরি পাবে, এটা কিন্তু সবার নজর। আইনজীবীদের যুক্তি, ক্ষতিগ্রস্ত শিক্ষকদের পক্ষে একাধিক আইনজীবী যুক্তি উপস্থাপনা করেছেন। তাদের প্রধান যুক্তিগুলো নিচে তুলে ধরা হলো। মাননীয় আইনজীবী অনিন্দ্য লাহিড়ী, তিনি দু হাজার চোদ্দো সালের টেট এবং দু হাজার সতেরো সালের নিয়োগ প্রক্রিয়াকে আলাদা করার পক্ষে যুক্তি দেন। তার মতে, টেট পরীক্ষার দুর্নীতির অভিযোগের সঙ্গে নিয়োগ প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেন, ওএমআর শিটের সমস্যাটি শুধুমাত্র দু হাজার চোদ্দো সালের টেটের সাথে জড়িত, যা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়াকে প্রভাবিত করে না। মাননীয় আইনজীবী জয়দীপ মজুমদার, তিনি বলেন, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কোনো প্রমাণ নেই এবং কিছু সংবাদ মাধ্যম অতিরঞ্জিত খবর পরিবেশন করছে। তিনি আরও উল্লেখ করেন যে জলপাইগুড়ি জেলার কোনো প্রার্থীকে অ্যাপটিটিউড টেস্ট ও সাক্ষাৎকারের জন্য ডাকা হয়নি। বুঝতে পারছেন বিষয়টা, বোঝার চেষ্টা করুন। জয়দীপ মজুমদার মাননীয় আইনজীবী, তিনি পরিষ্কার বলছেন এটা একটা মিডিয়া ট্রায়াল। তা সবসময় বলতে চাইছেন যে অ্যাপটিটিউড টেস্ট জলপাইগুড়ি জেলার কোনো প্রার্থী যেহেতু অ্যাপটিটিউড টেস্ট বা সাক্ষাৎকারের জন্য ডাকা হয়নি, তাহলে সেই অ্যাপটিটিউড টেস্টের জন্য তাদের চাকরি বাতিল হবে কেন? অর্থাৎ কোনো ইন্টারভিউয়ারকে, জলপাইগুড়ি জেলার কোনো ইন্টারভিউয়ারকে ডাকেননি তৎকালীন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি। ফলে ওই জেলায় অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি এটা না জেনে জলপাইগুড়ি জেলার শিক্ষকদের চাকরি বাতিল করতে পারে না সিঙ্গেল বেঞ্চ, এটাই সম্ভবত এখানে বলতে চেয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ এই যে এখানে বলা হচ্ছে যে কি জলপাইগুড়ি জেলার কোনো প্রার্থীকে অ্যাপটিটিউড টেস্ট ও সাক্ষাৎকারের জন্য ডাকা হয়নি, এটা নয়, কোনো ইন্টারভিউয়ারকে ডাকা হয়নি। তার ফলে তারা দেখাচ্ছেন যে তাহলে তাদের কেন চাকরি বাতিল হবে। মাননীয় আইনজীবী অনিন্দ্য লাহিড়ীবাবু পরিষ্কার বলে দিলেন যে দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা এবং দু হাজার সতেরো সালের যে নিয়োগ প্রক্রিয়া, এই দুটো সম্পূর্ণরূপে আলাদা। আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জি, প্যারা টিচারদের প্যারা টিচার এবং নতুন শিক্ষকদের প্রতিনিধিত্ব করে তিনি বলেন যে অ্যাপটিটিউড টেস্ট এবং সাক্ষাৎকারের শূন্য পেলেও প্যারা টিচারদের তাদের দশ পার্সেন্ট দশ পার্সেন্ট যে সংরক্ষণ, সেই সংরক্ষণের কারণে তারা অলরেডি নিয়োগ পেয়ে যাবে। অর্থাৎ প্যারা টিচারদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হোক কিংবা না নেওয়া হোক, তাতে করে কিন্তু কোনো যায় আসে না। তাহলে তাদের চাকরিটা কেন বাতিল হলো? আইনজীবী চিত্তরঞ্জন চক্রবর্তী তিনি তার মক্কেলদের বত্রিশ হাজার জনের গ্রুপ থেকে আলাদা করার আবেদন করে জানান, কারণ তাদের একাডেমিক স্কোর ভালো, অ্যাপটিটিউড টেস্ট ও সাক্ষাৎকারের কম নম্বর পেয়েও তারা নিয়োগ পাওয়ার যোগ্য। এই আইনজীবীর সওয়াল জবাবের সাথে সাথেই কোর্টে যোগ্য এবং অযোগ্যের কথা উঠে এসেছে। পরবর্তী শুনানি ও ভবিষ্যৎ। মামলার পরবর্তী শুনানি একুশে আগস্ট দু হাজার পঁচিশ দুপুর দুটোয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনুষ্ঠিত হবে। পরবর্তী শুনানিতে ক্ষতিগ্রস্ত চাকরি প্রার্থীদের আইনজীবীদের তাদের যুক্তি উপস্থাপনা করবেন এবং এই শুনানির পরই নিয়োগ প্রক্রিয়ার আসল অনিয়ম এবং সমস্যাগুলি স্পষ্ট হয়ে আসবে বলে অনেকে মনে করছেন। পরবর্তী শুনানি এবং ভবিষ্যৎ। মামলার পরবর্তী শুনানি একুশে আগস্ট দু হাজার পঁচিশ দুপুর দুটোয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনুষ্ঠিত হবে এবং পরবর্তী শুনানিতে ক্ষতিগ্রস্ত চাকরি প্রার্থীদের আইনজীবীরা তাদের যুক্তি উপস্থাপনা করবেন এবং শুনানির পরেই নিয়োগ প্রক্রিয়ায় আসল অনিয়ম এবং সমস্যাগুলি স্পষ্ট হবে বলে আশা করা হচ্ছে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমরা এই মামলার উপর নজর রাখব এবং পরবর্তী আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে নিশ্চিত করে আপনাদের কাছে অনেকখানি পরিষ্কার হয়ে গেছে যে অনিন্দ্যবাবু এবং সিদ্ধার্থবাবু এবং জয়দীপ বাবুরা কী কী সওয়াল জবাব করেছেন এবং যোগ্য এবং অযোগ্যের যে প্রশ্ন সেটা কেন উঠে এসেছে, যে একজন আইনজীবী তার বেশ কিছু মক্কেল, তাদের একাডেমিক নর্মস ভালো এবং তারা অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ অনেক কম নম্বর পেয়েছে, তারপরও তারা চাকরি পেয়েছে, তাই তারা যোগ্য অযোগ্য।